সব কিছুর মালিক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যদি আমাকে আজকের জুমায় আসার সুযোগ না করে দিতেন, যে কোনো অসুখ দিয়ে, যে কোনো রোগ দিয়ে, যে কোনো বিপদ দিয়ে, মুসিবত দিয়ে আটকে ফেলতে পারতেন, পারতেন কি না? যে কোনো অসুখ দিয়ে, যে কোনো মুসিবত দিয়ে, পেরেশান দিয়ে আল্লাহ তাআলা আটকে ফেলতে পারতেন। আমি কিন্তু আজকের জুমায় এখানে বসে বসে আপনাদের সামনে এই সূরা আনফালের থেকে আলোচনা করতে পারতাম না। রব্বি কারিমের ইচ্ছা, তার ফাইসালা, তিনি তার রহমত ছাড়া বান্দা কোনো কিছু করতে পারে না। এই জন্য সবসময় ইমানদার যারা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করবে। কার উপর ভরসা করবে? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। আল্লাহর নবী পয়গম্বর বললেন, আল্লাহর বান্দা, এই যে মাঠে যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, ও আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহ যদি আমাকে শোনাও, এই মাঠ থেকে অর্ধেক ছাগল তোমাকে আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। কতগুলা ছাগল দিলেন? কতগুলা? অর্ধেক। তখন আল্লাহর বান্দা শোনাইলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি। পারেন না সবাই? বলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, এটা হলো আল্লাহ পাকের প্রশংসামূলক তাসবিহ। আর রব্বি কারীমের কথা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা ঈমানদার, তাদের সামনে যখন আমি আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করা হবে, আমি আল্লাহ তাআলার প্রশংসা করা হবে, আমি রব্বি কারীমের বরত্বর কথা বলা হবে, তাদের এই কলবটা, হৃদয়টা, তাদের এই কলবটা, হৃদয়টা, এই অন্তঃকরণটা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আর যাদের ঈমান, যাদের হৃদয়টা কাঁপে না, যাদের অন্তঃকরণটা ভয়ে থরথর করে না কাঁপে, বুঝতে হবে মুনাফিকি রোগে আপনাকে বসে পেয়েছে। কথা ঠিক কিনা বলেন? মুনাফিক রোগ আপনার এই অন্তরের মধ্যে ঢুকছে বিধায় আল্লাহর প্রশংসা কথা, প্রশংসামূলকের কথা বলার পরেও অন্তরে ভয় সৃষ্টি হয় না। বুঝতে হবে কি রোগ ঢুকছে? কথা কন না কে? মুনাফিক রোগ ঢুকছে। আল্লাহ তাআলা মুনাফিকের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুন্দর করে শোনাইলেন, এত কণ্ঠ দিয়ে শোনাইলেন। ইব্রাহিম নবী তার মনে চায় আর একবার শুনি, তার মনে চায় আর একবার শুনি। আমি শুনেছি যারা হজ করেছে, আমি কিন্তু হজে যাইতেই পারি নাই, আমার নিয়ত আছে, আপনাদের আছে? বেশি না কম?
পেয়েছেন? কেউ অল্প কিছু সংখ্যক বললেন, এটা কি প্রশ্ন করলাম খারাপ না ভালো, কোনটা? আপনাদের কি হজ করার নিয়ত আছে? আছে কিনা? রব্বুল আলামিন শাওয়াল মাসে মাহে রমজানে যাওয়ার পর শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় রব্বি করিম, আমরা সকলেই তোমার কাছে দোয়া করি, একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তুমি তৌফিক দাও, বলেন আমিন। আমার ভাইরা, যারা হজ করেছে তাদের মুখে আমি শুনেছি, হুজুর, বারবার মনে চায় সোনার মদিনায় যাওয়ার জন্য, বারবার মনে চায় ওই কালো ঘরটা দেখার জন্য, ওই কাবা ঘর দেখার জন্য। তখন বললাম, তখন আমি অনেক সময় বলি যে অনেক অসংখ্য মানুষ থাকে, সেখানে মহিলা পুরুষ থাকে, আপনাদের কি কোনো মনের ব্যতিক্রম হয় কিনা? তখন বললেন, হুজুর, সেখানে আরাফার ময়দানে যারা মহিলা পুরুষ একত্রিত হয় এবং কাবার চত্বরে যখন বলে, "লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে প্রভু আমি হাজির, আমাকে ক্ষমা করে দাও", আমার পাশে মহিলা আছে না পুরুষ আছে সেটা কারো এরকম মন মানসিক হয় না, সামনেও মহিলা না পিছে মহিলা, কারো মন মানসিকতা হয় না, শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, গোলাম প্রভু আমি গোলাম, তোমার দরবারে হাজির, আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এজন্য তাদের মুখে শুনেছি বারবার মন চাই মক্কা মদিনা যাওয়ার জন্য। তাহলে ইব্রাহিম নবী বললেন, আরেকবার মনে চাই যেন ওই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসামূলকের তাসবিহটা শুনি। তখন আল্লাহ নবী ইব্রাহিম বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কি আমাকে আরেকবার কি শোনাইতে পারবে কিনা? ও আল্লাহর নবী, আল্লাহর নবী বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কি আল্লাহ পাকের প্রশংসামূলক তাসবিহটা আমাকে আরেকবার শোনাইতে পারবে কিনা? তখন বলল যে আবার বিনিময় দিতে হবে। কি দিতে হবে? হয়তো আজকে চাবো না, দুই এক সপ্তাহ পরে চাবো। বলেন ইনশাআল্লাহ। বিনিময় দিতে হবে। তখন ইব্রাহিম নবী বললেন, ও আল্লাহর বান্দা, আমি তো তোমাকে কিছু বিনিময় দিলাম, তাহলে কি আর একবার শোনাইতে পারো না? তখন বললেন, আমার পক্ষে সম্ভব না, যতবার শুনবেন ততবার, যতবার শুনবেন ততবার বিনিময় দিতে হবে। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ও আল্লাহর বান্দা শোনো, ও আল্লাহর বান্দা শোনো, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসামূলকের তাসবিহটা আমাকে শোনাও, তাহলে এই যে বাকি যে ছাগলগুলো আছে দেখতে পাচ্ছ, এই বাকি ছাগলগুলো আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। তখন ও আল্লাহর বান্দা বলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহু আকবার।
এ আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহ শোনাইলেন। তাহলে আয়াতের মধ্যে, দুই আয়াতের মধ্যে গুণ কয়টা? কয়টা গুণ? পাঁচটা গুণ। পরে যারা আছেন তারা তো শুনতে পারেন নাই। সূরা আনফাল থেকে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 2 নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, এই দুইটি আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন পাঁচটি গুণের কথা, পাঁচটি কোয়ালিটি, পাঁচটি বৈশিষ্ট্যের কথা রব্বে কারিম বলেছেন। এই পাঁচটি গুণ, এই পাঁচটি কোয়ালিটি, এই পাঁচটি বৈশিষ্ট্য যারা গ্রহণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরেকটি চতুর্থ নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলেন, তিনটি পুরস্কার তাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাঁচটি গুণ, পাঁচটি কোয়ালিটি যারা আমল করবে তাদেরকে পুরস্কার করা হবে। কয়টা? কয়টি? এই সকলে বলেন না, কয়টি? তিনটি, তিনটি। পাঁচটি গুণ, পাঁচটি কোয়ালিটি, পাঁচটি বৈশিষ্ট্য যারা গ্রহণ করবে তাদেরকে তিনটি জিনিস দিয়ে পুরস্কৃত করা হবে। সুবহানাল্লাহ। এই তিনটি জিনিস কি আমরা নিতে চাই? চাই কি না? বলেন ইনশাআল্লাহ। এখন ওই আল্লাহর বান্দা বললেন, যখন আল্লাহ পাকের প্রশংসামূলক এই তাসবিহটা শোনাইলেন, তখন ইব্রাহিম নবী বললেন, ও আল্লাহর বান্দা, সমস্ত ছাগলের মালিক তুমি হয়ে গেলা, এখন তো আমার আর কোনো ছাগল নাই, আমাকে কোনো আরেকবার কি শোনাইতে পারবে? আমি কই, শোনাইতে পারবো না, আমি আর বলতে পারবো না। ও আল্লাহর বান্দা, তুমি যদি শুনতে চাও আবার বিনিময় দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, খালি বিনিময়কে খালি দিতেছে আর দিতেছে, আর আমরা আমাদের মনটা পাথরের মতো কঠিন হয়ে যায়, টাকা পয়সা চাইলে পরা মানে মনটা নরম করতেছে না, ঠিক কিনা বলেন ভাই আমার? এই জন্য বিশ্বাস, মনে মনে বিশ্বাস করতে হবে। কেউ যদি দান সদকা, কেউ যদি আল্লাহ রাস্তায় করে, তার রিজকের মধ্যে বরকত দেয় কে? বিশ্বাস করতে হবে। যদি আপনি 10 টাকা দান করেন, অবশ্যই আপনি 100 টাকা পাবেন, কিন্তু এই বিশ্বাসটা আপনার কলিজার মধ্যে গ্রথিত করতে হবে। বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাস্তায় যদি আমি 100 টাকা দান করি, রব্বে কারিম 100 টাকার পরিবর্তে 1000 টাকা দিতে পারে, পারে কি না? এটা বিশ্বাস করতে হবে। এক লোক কয়, হুজুররা যখন ওয়াজ করে 100 টাকা দান করলে 1000 টাকা দিবি, দেখি একটু টেস্ট করে দেখি। আচ্ছা, টেস্ট করলো কারে? মানে টেস্ট করতেছে, দেখি কয় 100 দিলেন, 200 দিলেন, 300 দিলেন, তারপরে দিন আমাকে 5000 টাকা বের হয়ে গেল। কয় সব মিথ্যা বানোয়াট কথা। নাউজুবিল্লাহ বলবেন না? এটা টেস্ট কি করতে পারে কেউ? কোন বান্দাকে আল্লাহ তাআলাকে টেস্ট করতে পারে? কথা বল না কেন?
আমার ভাই, আমার বন্ধুগণ, 100 টাকার দান করলেন, হয়তো বা 100 টাকার মধ্যে হারাম ছিল, এজন্য রব্বে কারিম 100 টাকার পরিবর্তে 1000 টাকা দেয় নাই। হয়তো বা আপনার মনে সমস্যা ছিল, এই জন্য 100 টাকার পরিবর্তে 1000 টাকা দেয় নাই। হয়তো আপনার রক্ত হারাম, হয়তো আপনার শরীর হারাম, হয়তো আপনার টাকা পয়সা হারাম, হয়তো আপনার মনের দিক খারাপ থাকার কারণে এই জন্য রব্বে কারিম 100 টাকার পরিবর্তে 1000 টাকা আপনাকে দেয় নাই। একটু কথা ঠিক কিনা বলেন ম্যাডাম? কিন্তু আপনার 100 টাকা হালাল মনে করেন, 100 টাকা হালাল এবং শরীরের রক্তও হারাম, সব ঠিক আছে, এরপরেও যদি আল্লাহ তাআলা 1000 টাকা না দেয়, এর মধ্যেও রব্বে কারিম ইহকালও দিতে পারে, পরকাল আপনার জন্য জমা হয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই, আমার বন্ধুগণ, ইব্রাহিম বললেন, ও আল্লাহর বান্দা, সমস্ত ছাগলের মালিক তুমি হয়ে গেলা, এখন তো আমার কাছে আর দেওয়ার মতো কিছু নাই, তুমি কি আল্লাহ পাকের প্রশংসামূলক তাসবিহটা কি আরেকবার শোনাইবা? তখন ও আল্লাহর বান্দা বললেন, আমি আর শোনাইতে পারবো না, আমি আর শোনাইতে পারবো না, শুনতে চাইলে কিছু বিনিময় দিতে হবে। আচ্ছা, বিনিময় দিবেন কারা কারা? একটু হাত উঠান তো দেখি, হাত উঠান। বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত উঠান না, উঠান না কেন? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম।
হাত নামা। কষ্ট হইল? একটু ব্যায়াম হইল, বুঝেন নাই? অনেকে ঘুম পাড়তেছে, ঘুম পাড়তেছে, ঘুমটা একটু ছুটাইলেন, ঠিক কিনা বলে ম্যাডাম? এই যে আপনার কাছে জিজ্ঞেস করি, হাত উঠাইবেন, কথা বলি, কিন্তু বিরক্ত হন না? বিরক্ত হন না, রাগও করেন না। এখন আপনার শ্রোতা যদি ভালো থাকে, মুসল্লিরা যদি ভালো থাকে, তাহলে আলোচনা করতে ভালো লাগে, ঠিক কিনা বলেন? তো আমার ভাইরা, ইব্রাহিম নবী বললেন, ও আল্লাহর বান্দা, সমস্ত ছাগলগুলো তোমাকে দিয়ে দিলাম, তুমি সমস্ত ছাগলের মালিক হইলা। এখন আর একবার কি আমার মনে চায় আল্লাহ পাকের প্রশংসামূলক এই তাসবিহটা শোনার জন্য। তখন আল্লাহর বান্দা বললেন, আমি শোনাইতে পারবো না, আমাকে কিছু বিনিময় দিতে হবে। তখন আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ও আল্লাহর বান্দা শোনো, এই যে সমস্ত ছাগলের মালিক তুমি হয়ে গেলা, এই ছাগল রাখার জন্য একটা লোকের প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই প্রয়োজন। আল্লাহ নবী বললেন, ও আল্লাহর বান্দা, তুমি যদি আমাকে ওই আল্লাহ পাকের প্রশংসামূলক এই তাসবিহটা শোনাও, তাহলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, মনে শান্তি প্রশান্তি লাভ করব, শান্তি পাবো। ও আল্লাহর বান্দা, তুমি যদি আর একবার আল্লাহ পাকের প্রশংসামূলক এই তাসবিহটা আমাকে শোনাও, এই সমস্ত ছাগলের রাখাল আমি নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত ছাগলের রাখাল আমি নিজেই হয়ে যাবে। তখন ওই আল্লাহর বান্দা বললেন, আল্লাহর নবী পয়গম্বর, আপনি শোনেন, আপনি তো আমাকে চিনেন নাই, আমি কোন ব্যক্তি, কি, কোথা থেকে আসলাম।
আল্লাহ নবী পাইগাম্বার, রব্বে কারিম আমাকে পাঠাইছে আপনাকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য। আমি হলাম হযরতে জিবরাইল। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ নবী পাইগাম্বার, আপনি আল্লাহ পাকের এই প্রশংসামূলকের তাসবিহটা শোনার জন্য কলিজাটা থরথর করে কাঁপে কিনা এবং শোনার জন্য আপনি কতটুকু উত্তীর্ণ হয়ে যান, শোনার জন্য কতটুকু পাগল হয়ে যান, বেহুশ হয়ে যান। এই জন্য আল্লাহ তাআলা আমাকে জিব্রাইল আমাকে পাঠাইছে পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য। আল্লাহর নবী পাইগাম্বার, এই সমস্ত ছাগলের মালিক আপনি নিজেই হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা ইমানদার, তাদের সামনে যখন আমি আল্লাহ পাকের প্রশংসামূলকের তাসবিহ পড়া হয়, আমি আল্লাহ তাআলার নাম যখন উচ্চারণ করা হয়, বরত্বের কথা বলা হয়, আমি আল্লাহ তাআলার গুণগুণের কথা বলা হয়, আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার সাথে সাথে ইমানদার যারা, মুমিনদার যারা, তাদের অন্তঃকরণ, কলিজাটা, হৃদয়টা থরথর করে কাঁপতে থাকবে। আর যারা বেঈমান, যারা নাস্তিক, যারা আল্লাহর দুশমন, তারা বিরোধিতা করবে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? যারা দুশমন, যারা ইসলামের দুশমন, যারা কোরআনের দুশমন, যারা নবীর দুশমন, তারা চায় না আল্লাহ পাকের এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা হোক, ইসলাম কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন এই কোরআন দিয়ে চলবে। তারা চায় না। তার কারণটা হলো তাদের বোতল খাওয়া বন্ধ হবে। কি খাওয়া বন্ধ হবে বলেন তো? বোতল খাওয়া বন্ধ হবে। এই জন্য তারা চায় না কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে আপনার পার্লামেন্ট চলুক। ভাইরা আমার, তারা জানে যে এই কোরআন যদি কোনোভাবে পার্লামেন্টে আসে, তাহলে বোতল খাওয়া বন্ধ। কথা ঠিক কিনা ভাইরা? বলেই যাব, শুনতে হবে, আজ হোক কাল হোক, 100 বছর পর হোক, কোরআন পার্লামেন্টে যাবে, বলে ইনশাআল্লাহ। কারো তো কোনো দুশ্মনী নাই, কোনো দ্বিমত নাই। আচ্ছা, এটা কি রাজনৈতিক বক্তব্য? কোরআন পার্লামেন্টে যাবে, সেটা বিএনপি নিতে পারে, আওয়ামী লীগ নিতে পারে, জাতীয় পার্টি নিতে পারে, যে দলেই নেক, মুসলমান বলে যদি আপনি দাবি করেন, তাহলে আপনার এখানে কোনো দ্বিমত পোষণ করা যাবে না। আর যদি দ্বিমত পোষণ করেন, তাহলে ওই যে যারা ইমানদার, তাদের কলিজাটা থরথর করে কাঁপতে থাকবে, তারাই কেবলমাত্র এই কোরআনের রাজ কায়েমের পক্ষে থাকবে। আর যাদের আল্লাহর কথা বলার পরেও যদি অন্তঃকরণটা থরথর করে না কাঁপে, বিরোধিতা করে, বুঝতে হবে এই লোকটা মুনাফিক ছাড়া কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই জন্য এতক্ষণ কার কথা বললাম? সূরাটির নাম কি? সূরাতুল আনফাল। এই সূরা আনফালের মধ্যে পাঁচটি গুণ, পাঁচটি কোয়ালিটি যদি সারা জীবন আলোচনা করা হয়, তাহলে শেষ করা যাবে না। পাঁচটি গুণ, পাঁচটি কোয়ালিটির থেকে আমরা কয় নাম্বার আলোচনা করলাম?
না, 1 নাম্বার, 1 নাম্বার কোয়ালিটি। আমরা 1 নাম্বারেই আছি, আরও 4 নাম্বার আছে। 1 নাম্বার আমরা গুণের আলোচনা করলাম, আরও চারটি গুণ, আরও চারটি বৈশিষ্ট্যর কথা আছে। তাহলে তাদেরকে তিনটি পুরস্কার দেবে। কয়টি? আগামী জুমায় বলবো, বলে ইনশাআল্লাহ। আগে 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 আসবেন না পরে আসবেন? কখন? আগে আসবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই শহরে দেখেন আপনার আজানের আগে কিন্তু তিন চার কাতার ফিলাপ হয়ে যায়। শহরের মানুষ, গ্রামের মানুষ কিন্তু শহরে থাকে, কিন্তু জুমার আজানের আগে আধা ঘন্টা আগে প্রস্তুতি নিয়ে কিন্তু সামনে বসে যায়। এই জন্য এরকম মন মানসিকতা থাকতে হবে, সুন্দর পরিপাটি হয়ে জামা কাপড় পরে দান করে আপনার সুগন্ধি লাগিয়ে যে আমরা আগেই যাব, এবং আগে আসলে সওয়াব কম হবে না বেশি হবে? বেশি হবে। যে ব্যক্তি আগে আসবে তার আমলনামায় কিসের সওয়াব দেওয়া হবে? আচ্ছা, উট কোরবানি কি দিছেন? কয়, "হুজুর, ছাগলই দিতে পারি না", ঠিক কিনা বলেন? সামনে কিন্তু আপনার কোরবানির ওয়াজ আছে ইনশাআল্লাহ, ইচ্ছা মতো বয়ান করবো, সবাই কোরবানি দিবেন, বলেন ইনশাআল্লাহ। আজকে সূরা আনফাল থেকে যে আমরা আলোচনা করলাম পাঁচটি গুণ, পাঁচটি কোয়ালিটি, পাঁচটি বৈশিষ্ট্যর কথা, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, মুসলিম উম্মাহকে এই গুণের উপর আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।